দিয়ে দেবো একটা মাছের মাথা, লবণ হলুদ মাখাইনি, এর মধ্যেই দেবো লবণ হলুদ। দিয়ে দেবো লবণ হলুদ, দিয়ে মাথাটা ভালো করে ভেজে নিয়ে যে কড়াইতে ডালটা সিদ্ধ করতে বসিয়েছিলাম ওই কড়াইতে দিয়ে দেবো। ডালটা সিদ্ধ করেছি একটুখানি একটা ওই কড়াইতে ডাল দিয়ে হালকা করে ভেজে নিয়েছি, তেল ছাড়া ভেজে নিয়ে জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি শুধু। ভাজা হোক, এদিকে এদিকে ডালের জল দিয়ে দিই। ডালের মধ্যে লবণ হলুদ কিছুই দিইনি, হ্যাঁ। এবার লবণ হলুদ দিয়ে দেবো। এমনভাবে মেশাবা যাতে তোমার কারোর উপরে রাগ রয়েছে তাকে যেরকম এরমভাবে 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 মেশাচ্ছ। দিয়ে দেবো জল, একটুখানি দেবো, একটু মাখা মাখা করবো। মাছটা বেশ ভালো সুন্দর করে ভেজে নিয়েছি, এবার ডালের মধ্যে দিয়ে দেবো, মাথাটা দিয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা চিনি। মিনিটখানেক জাল দিলে হয়ে যাবে আমাদের মুগ ডাল। এরকমভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। মাছের মাথা দিয়ে মুগ ডাল রেডি আমাদের।